হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন সকালের নতুন ভিডিওর সাথে আমি পপি তোমাদের সামনে চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখো, কালকে তো আমার ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। তো দেখো ছাদটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর আজকের ওয়েদারটা দেখো একদম রৌদ্র ঝলমলে। আর আজ প্রথম আমার ছাদে ওঠা, দেখো ছাদে উঠে রাস্তায় একটু ভিডিও করছি, বেশ ভালোই লাগছে, খুব আনন্দ লাগছে। আর এখন ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি ছাদটা দেখতে, যেহেতু কালকে ওরা করে যাওয়ার পরে আর লাস্ট ফিনিশিং আর দেখতে পারিনি, কারণ এত জল পড়ছিল তো সেই জন্য আর নিচ দিয়ে উঠে আসতে পারিনি। তো আজকে সকালে উঠেই চলে এসেছি। আর এখানে দেখো মিস্ত্রিরাও চলে এসেছে, ওরা চারিদিকে বাউন্ডারি দিয়ে দিবে, দিয়ে জল দিয়ে দিবে, এখন থেকে জল থাকবে কয়দিন, আর ছাদে ঘোলা মারবে। তো ওরা এটা ওদের কাজ ওরা করছে, আর আমার কাজ আমি করছি। চলে এসেছি একটু ভিডিও করতে, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে তাই না? তো তোমরাও তো দেখবে না। আর মাম্মাম দেখো ঘুমিয়েছিল, আমি তো ওই বাড়িতে চলে এসেছি আজকে, যেহেতু মাম্মামের স্কুল ছিল না। তো মাম্মাম এসে তোমার আমাকে দেখেনি ঘরে যে আমি শুয়ে নিই, সেই জন্যে মাম্মাম প্রচণ্ড রেগেছিল। তারপরে যে বললাম আসো মাম্মাম ছাদে উঠবে, তো আজকে কিন্তু মাম্মামের প্রথম ছাদে ওঠা, জানো তো। কতদিন ধরে বলছিল মা আমি ছাদে উঠবো ছাদে উঠবো, তো উঠতে তো পারছিল না। দেখো বন্ধুরা মাম্মাম কতটা খুশি, তোমরা দেখলেই বুঝতে পারবে ও এত খুশি। আর ও কবে ছাদ হবে, কবে ও ছাদে উঠবে বলেই যেত বলেই যেত। তো আজকেও ছাদে উঠতে পেরে খুব খুশি। তোমরা তো দেখে বুঝতেই পারছো ওর এত দৌড় দেওয়া, দৌড়ানো, মানে প্রচণ্ড খুশি হয়ে গেছে। তো আমি ভয় পাচ্ছি যে সাইডে যেও না, সাইডে যেও না। তো আর মাম্মাম তো মানে প্রচণ্ড খুশি হয়ে মানে দৌড়িয়ে যাচ্ছে, এখন চেয়ারটাতে একটু বসতে যাচ্ছে ও।
তো বন্ধুরা দেখো আমি টেস্টি টেস্টি ভাত করছি, আতপ চালের একদম ফেনা ফেনা ভাত, আর গাজর আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি জানো তো। তো এই টেস্টি টেস্টি খাবার খেতে তো খুবই ভালো লাগে। আর কালকে দেখো না মাছের ঝোল এগুলো পড়ে আছে, তো এগুলো দিয়ে ছেলে আর ওর বাবার হয়ে যাবে, আর মেয়ে আর আমি এটা খাবো। যেহেতু আজকে শনিবার সেই জন্য তো আমরা আজকে নিরামিষ, সেই জন্য মাম্মা আর এখন আমি এটা খাবো। তো চলো উঠিয়ে নেই। এই দেখো একদম টেস্টি টেস্টি ভাত।
তার সাথে দিয়ে দিব একটু টেস্টি টেস্টি ঘি। আর কি লাগে বলে বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না।
দেখো বন্ধুরা, এখন পাস্তা সিদ্ধ করে ঢেলে নিয়েছি। আর আজকে তো দেখতেই পেলে সেরকম রান্নাবাড়ি করিনি, তো রাত্রিবেলা কি খাবো সেই জন্য ছেলে বললো মা পাস্তা করো, পাস্তা খাবো। তো সেই জন্য দেখো পাস্তা করছি। এখানে তোমার পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, লঙ্কা, গাজর, তো এগুলোই ঘরে ছিল, তো এগুলো দিয়েই করে নিচ্ছি পাস্তা। আর ছেলে না এই ধরনের পাস্তা, ম্যাগি বলো, চাউমিন বলো, খেতে খুব পছন্দ করে, তো ওর জন্যই আরও বিশেষ করে বানানো। তো দেখো এর মধ্যে গাজর দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর ক্যাপসিকাম সবগুলো একসাথে দিয়ে দিয়ে লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। করে তারপরে তোমার ডিম দিয়ে দিব। আর সাদা তেল দিয়ে পাস্তা করে খেয়ে দেখো বন্ধুরা, সর্ষের তেলের থেকে না সাদা তেলের পাস্তাটা খেতেই বেশি ভালো লাগে। আর এই যে দেখো সয়া সস দিয়ে দিয়েছি, সয়া সস, চিলি সস, এই দেখো গ্রিন চিলি সসটা দিয়ে দিলাম। তো এইভাবে পাস্তা করলে না খুব টেস্ট লাগে খেতে, গরম গরম খেতে তো খুব ভালো লাগে। আবার যদি ঠান্ডা হয়ে যায় না তাও কিন্তু খারাপ লাগে না খেতে, ভালোই লাগে খেতে। তো চলো পাস্তাটা করে নেই। আর এই যে ডিমও ভেঙে দিয়ে দিলাম। আর আজকে তো দেখতেই পেলে ছাদের কাজ কতটা হলো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন কিছুদিন তো কাজ বন্ধ থাকবে, কারণ এখন জল খাবে ছাদে, জল দিয়ে রাখা হবে, সেই জন্য তো কাজটা বন্ধ থাকবে। তো এই কয়দিন একটু ছুটি পাবো, মানে কয়দিন ধরে এত পরিশ্রম গেছে, এত পরিশ্রম গেছে, মিস্ত্রিদের সাথে সাথে আমারও পরিশ্রম হয়ে গেছে। ওই বাড়ি এই বাড়ি ছাদ ঢালাই, বুঝতেই তো পারছো মাথার মধ্যে একটা কত বড় একটা চাপ ছিল, সেই চাপ থেকে আজকে একটু মুক্তি পেলাম, তো বেশ ভালোই লাগছে। তো দেখো ডিম টিম দিয়ে একদম টমেটো সস সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে পাস্তাটা দিয়ে দিলাম। প্রায় কিন্তু অনেকটা পরিমাণেরই কিন্তু আজকে পাস্তাটা করছি, তোমরা কতটা বুঝতে পারছো বন্ধুরা জানি না, অনেকটাই পাস্তা করে নিয়েছি। আর আজকে পাস্তাটা না সত্যি খেতে খুব টেস্টি হয়েছিল, ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য বলতে পারছি পাস্তাটা খুব ভালো হয়েছিল। পাস্তাটা নামিয়ে তারপরে এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেবো। কিন্তু মশলার মধ্যেও না আমি টমেটো সস দিয়ে দিয়েছিলাম, বুঝলে তো, কিন্তু নামানোর পরেও আরেকটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম। তো পাস্তাটা ওই জন্য খেতে বেশি ভালো হয়েছিল। এই যে দেখো পাস্তা মশলাটাও দিয়ে দিচ্ছি। তো তোমরা এইভাবে পাস্তা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। জানি সবাই পারে, তো এক একজন তো এক এক রকম করে করে, আমি যেরকম করে করছি এরকম করে একদিন করে খেয়ে দেখো, খুব ভালো লাগে পাস্তাটা খেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করছি না, এখানে এন্ড করছি, কারণ আজকে না শরীরটা খুবই খারাপ লেগেছে, আর কোনো কাজকর্ম করতেও ভালো লাগেনি, তোমাদের সাথে বেশি কিছু শেয়ারও সেই জন্য করতে পারিনি। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা, বাই।